কম্প্রোমাইজ কৰা হৈছে।
Hey guys, welcome back to my channel Kaumodi's Vlog. আমি কৌমুদি, আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং বলছি, কারণ হচ্ছে একটা খুশির খবর আছে।
17 জুন তারিখে মঙ্গলবারে আমার রেজাল্ট আউট হয় হাই স্কুলের। সেদিন আমি সিলেক্টেড হয়ে যাই আমার ড্রিম জবে। ছোট থেকে ইচ্ছে ছিল আমি একজন ভালো শিক্ষিকা হব। আমার মা বাবা দুজনই শিক্ষক শিক্ষিকা। আমিও চাইতাম যে আমি একজন ভালো শিক্ষক হব। তো ভগবান সেই আশাটাই আমার পূরণ করেছে। রেজাল্ট আউটের পরের দিনই যেতে হয় আমাদের উদালগুড়ি অ্যাপয়েন্টমেন্ট আনার জন্য। আমি আর আমার হাজব্যান্ড আর আমার বান্ধবী আর বান্ধবীর বাবা বেরিয়ে পড়ি। রাস্তার চারপাশটা খুবই সুন্দর ছিল, তাই ভিডিও করছি। ভিডিও করার আমার কোনো ধরনের ইচ্ছাই ছিল না। আমার হাজব্যান্ড বলে বলে আমাকে ভিডিও করাচ্ছিল, কারণ আমি একটু নার্ভাস ছিলাম আর একটা টেনশনে ছিলাম কখন গিয়ে ভালোভাবে পৌঁছাবো। তো এই যে আমরা উদালগুড়ি কলেজে এসে পড়ি। যেতে আমাদের প্রায় 6 ঘন্টা লেগেছিল আর আসতেও হচ্ছে 6 ঘন্টা লেগেছিল। টোটাল 12 ঘন্টা যাওয়া আসাতে কেটে যায়। সেদিন প্রচুর কষ্ট হয়েছিল মাঝ রাস্তায়। তারপর ভাত খাওয়ার পর একটু আরাম পেয়েছিলাম। আশেপাশে কোনো ধরনের হোটেল বা চার দোকান কিছুই ছিল না। এর আগে অনেক চাকরির পরীক্ষা দিয়েছি, সেরকম সিলেক্ট হইনি। হ্যাঁ, একটাতে সিলেক্ট হয়েছিলাম Assam টেটে, সেটা এলপি ইউপিতে, কিন্তু এখনও অবধি সেই চাকরিটা হয়নি। বিয়ের পরও আমি হাল ছাড়িনি। আমি পড়াশোনার সাথে যুক্ত ছিলাম, পাশাপাশি চাকরিও করছিলাম একটা প্রাইভেট। বিয়ের পর তো সবারই একটু একটু কাজ করতেই হয়, তো আমারও শাশুড়ি সেরকম সুস্থ না, তাই আমার সম্পূর্ণ কাজই আমারই করতে হতো। ভোর 5:30টায় উঠতাম, আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া, দুপুরের রান্না করা, আমিও নিজে খেয়ে আমার জন্য টিফিন নিয়ে অফিসে যেতাম। অফিস থেকে আসার পর একটু রেস্ট নিয়ে একটু মোবাইলে আমি আমার পড়াশোনাই দেখতাম। মানে আমার যেহেতু শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল, সেসব ভিডিও গাইড করতাম যাতে ভালোভাবে একদিন success হতে পারি বা পরীক্ষায় পাশ করতে পারি। বিয়ের পর আমি জীবনের আসল অর্থটা বুঝতে পারি, তাই আমি হাল ছাড়িনি, আমি লেগেই ছিলাম পড়াশোনা নিয়ে। অফিস থেকে আসার পর যতটুকু সময় পেয়েছি সেটুকু সময় আমি মোবাইলে দিয়েছি, কিন্তু মোবাইলে এমনি ভিডিও না, স্টাডি মেটেরিয়াল ভিডিওগুলি আমি বেশি দেখতাম। পরীক্ষার আগে 15 দিন মাত্র বাপের বাড়ি যাই আর মা গাইড করে এবং আমার হাজব্যান্ডও খুব গাইড করে যে চাকরিটা নাও, তাহলে দেখবে তোমার সম্মানটা আরও 3 গুণ বেড়ে যাবে। আমার এই সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান আমার মায়ের, আমার হাজব্যান্ডের, আমার বাবার আর আমার বন্ধুবান্ধবদের। ওদেরকে আমি ধন্যবাদ দিলেও হয়তো শেষ হবে না। আমার জীবনে অনেক মানুষ পেয়েছি যারা শুধু স্বার্থ চিনেছে, যারা শুধু আমাকে মানে অপমান করে গেছে, আর অনেকে আছে আমার ভালো চেয়েছে। ওদেরকে আমি উচিত জবাব দিতেই চেয়েছিলাম, একদিন আমি success হব আর দেখিয়ে দেবো কলমে, মুখে নয় কলমে দেখাবো। তো আমি পেরেছি।
ওদেরকে দেখানোর জন্য। 19 তারিখে স্কুলে জয়েন করতে হয়, কারণ পরের দিনে অর্ডার ছিল পরের দিনে স্কুলে জয়েন করার জন্য। স্কুলের সাথে যেহেতু আমার বাড়ি, তাই মার সাথে দেখা করে জাম খেয়ে আসি সেদিন। আমার স্ট্রাগল লাইফটা যখন পিছন ঘুরে দেখি, তখন ভাবি, ভগবান আমার এত কেন পরীক্ষা নিল, চাকরিটা তো আগেই দিতে পারতো। কিন্তু এত সুন্দরভাবে যে মিরাক্কেল করে দেবে, আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। Thank you.